কেউ একজন খুব দারুণ একটা কথা বলেছিলেন, যদি কণ্ঠস্বর জোরে হয় কিছু মানুষ শোনে, কিন্তু যদি কথা জোরালো হয় তাহলে অনেক মানুষই শোনে। নমস্কার বন্ধুরা, আমি কিষান। আজকে একটি ছোট্ট গল্প শোনাই। এটা এক চব্বিশ বছরের ছেলের গল্প। সে একজন বসের জন্য কাজ করত। তার মা বাবা আর এই পৃথিবীতে ছিলেন না। জীবন চলছিল ভীষণ কষ্টে। প্রতিদিন যেত, রোজগার করত, ফিরে আসতো, রান্না করত, খেত, তারপর ঘুমাতো। একদিন সে দেখল সে চারটা রুটি আর সবজি বানিয়ে রেখেছে। হাত ধুয়ে ফিরে আসতেই দেখল ইতিমধ্যেই একটা রুটি নেই। দ্বিতীয় দিনেও একই ঘটনা ঘটল। আর তৃতীয় দিনে সে খেয়াল করলো আর ধরে ফেলল সেই চোরকে। এক মোটা ইঁদুর রুটি নিয়ে যাচ্ছিল। যখন ছেলেটা ইঁদুরটাকে ধরল, ইঁদুর বলল, ভাই, কেন আমার ভাগ্য খাচ্ছ? আমাকে আমার রুটি নিয়ে যেতে দাও। তখন ছেলেটা বলল, আমার কাছে তো টাকা নেই, আমি কষ্ট করে মাত্র চারটা রুটি বানিয়েছি, আর তুমি তার মধ্যে একটা নিয়ে যাচ্ছ। আমি কি করব? জীবন আমাকে অসহায় করে দিয়েছে। তখন ইঁদুরটি বলল, তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারে একজন মানুষ। ছেলেটা জিজ্ঞেস করল, কে তিনি? ইঁদুর বলল, তিনি হলেন গৌতম বুদ্ধ। তুমি তার আশ্রমে যাও, তাকে তোমার জীবন নিয়ে জিজ্ঞাসা করো, তিনি তোমাকে সঠিক পথ দেখাবেন। ছেলেটা বলল, খুব ভালো। সেই ইঁদুরের কথা শুনল এবং গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়ল। এবং সে বসের কাছ থেকে পাঁচ দিনে ছুটি নিল। রাস্তা ছিল দীর্ঘ, রাত হয়ে গেল। ছেলেটা কিছুই দেখতে পাচ্ছিল না। একটু দূরে একটি প্রাসাদ চোখে পড়ল, আর সে সেখানে গিয়ে আশ্রয় চাইল। তখন প্রাসাদের মালিক জিজ্ঞেস করলেন, বাবা, কোথায় যাচ্ছ? ছেলেটা বলল, আমি গৌতম বুদ্ধের আশ্রমে যাচ্ছি তার সঙ্গে দেখা করতে। আর তখন ওই প্রাসাদের মালিক বললেন, তুমি একদম ঠিক জায়গায় যাচ্ছ। একটা প্রশ্ন আমার জন্য গৌতম বুদ্ধকে করে এসো, যদি তিনি উত্তর দেন। ছেলেটা বলল, আমি অবশ্যই জিজ্ঞেস করব, বলুন আপনার প্রশ্নটা কি? তখন প্রাসাদের মালিক বললেন, আমার একটি কুড়ি বছরের মেয়ে আছে, সে কুড়ি বছর ধরে একটি কথাও বলেনি, সে কথা বলতে পারে না। তুমি শুধু গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করে এসো কবে আমার মেয়ে কথা বলবে।
আর কথাটা বলতে বলতে তার চোখে জল চলে এলো। ছেলেটা বলল, চিন্তা করবেন না, আমি গৌতম বুদ্ধের কাছে গিয়ে আপনার প্রশ্নের উত্তর নিয়ে আসব। পরদিন ভোরে ছেলেটা আবার রওনা হলো। রাস্তা ছিল ভীষণ দীর্ঘ এবং সে সামনে বিশাল পাহাড়ের মুখোমুখি হলো। উঁচু পাহাড়, বরফে ঢাকা। সে বুঝতে পারছিল না কিভাবে পার হবে। তখন সে দেখল এক সাধক পাহাড়ে বসে ধ্যান করছেন। সে সাধকের কাছে গিয়ে বলল, আমাকে গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করতে যেতে হবে, আর রাস্তা ভীষণ কঠিন লাগছে, আমি কিভাবে পার হব? তখন সাধক বললেন, তুমি গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করতে যাচ্ছ? তাহলে আমার একটি প্রশ্নের উত্তর নিয়ে এসো, তাহলেই আমি তোমাকে পাহাড় পার করে দেব। ছেলেটা বলল, ঠিক আছে, প্রশ্নটা বলুন। তখন সাধক বললেন, আমি হাজার বছর ধরে এই পাহাড়ে বসে স্বর্গে যাওয়ার জন্য ধ্যান করছি। আমি কিছুই বুঝতে পারছি না আমি কবে স্বর্গে যাব। ছেলেটা বলল, আচ্ছা, আমি উত্তর নিয়ে আসব। তখন সাধক লাঠি ঘুরালেন আর মুহূর্তের মধ্যে ছেলেটা পাহাড় পার হয়ে গেল। সামনে এলো সমতল ভূমি, সেখানে ছিল এক বিশাল নদী। আবার সমস্যা, নদী পার হবে কিভাবে? তখন সে দেখল নদীতে এক বিশাল কচ্ছপ আছে। সে কচ্ছপকে বলল, আমাকে তোমার পিঠে তুলে নদী পার করিয়ে দাও। কচ্ছপ বলল, আচ্ছা ঠিক আছে। নদী পার হওয়ার সময় কচ্ছপ জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ? ছেলেটা বলল, আমি গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তখন কচ্ছপ বলল, বাহ, তুমি তো খুব ভালো জায়গায় যাচ্ছ। এক কাজ করো, আমার একটি প্রশ্নও জিজ্ঞেস করে এসো। ছেলেটা বলল, প্রশ্নটা বলো। তখন কচ্ছপ বলল, আমি পাঁচশো বছর ধরে এই নদীতে আছি, আমি চেষ্টা করছি ড্রাগন হতে, আমি কবে ড্রাগন হব এটা শুধু জিজ্ঞেস করে এসো। ছেলেটা বলল, আচ্ছা। অবশেষে সে গৌতম বুদ্ধের আশ্রমে পৌঁছালো। তখন ধর্মসভা চলছিল। সভা শেষ হলো এবং সভা শেষ হওয়ার পর গৌতম বুদ্ধ বললেন, প্রত্যেকে আমাকে প্রশ্ন করতে পারো, কিন্তু আমি মাত্র তিনটি প্রশ্নের উত্তর দেব। এখন ছেলেটার সমস্যা হলো, কার প্রশ্ন বাদ দেবে আর কার প্রশ্ন রাখবে। প্রথমে তার চোখে ভেসে উঠল সেই প্রাসাদের মালিকের ছবি, যার মেয়ে কথা বলতে পারছে না, চোখে জল, এবং সে ভাবল এটা খুব জরুরি। তারপর দ্বিতীয় ছবি এলো সেই সাধকের, যিনি হাজার বছর ধরে ধ্যান করছেন, এবং তৃতীয় ছবি এলো সেই কচ্ছপের, যে পাঁচশো বছর ধরে ড্রাগন হওয়ার চেষ্টা করছে।
আর তখন সে নিজের কথাও ভাবল, আমি তো কাজ করছি, খাচ্ছি, সব চলছে, আরও কষ্ট করলে আমি কিছু বদলাতে পারবো, কিন্তু এই তিনজনের জীবন বদলানো দরকার। তাই সে নিজের প্রশ্ন ছেড়ে দিল, শুধু এই তিনজনের প্রশ্ন করল গৌতম বুদ্ধকে। প্রথম প্রশ্নের উত্তর দিলেন গৌতম বুদ্ধ, মালিকের কুড়ি বছরের মেয়ের বিয়ে হলেই সে কথা বলা শুরু করবে। দ্বিতীয় প্রশ্নে গৌতম বুদ্ধ বললেন, সাধককে বলো সে যেন লাঠি ফেলে দেয়, যেই দিন সে লাঠি ছাড়বে সেই দিন সে স্বর্গে যাবে। আর তৃতীয় প্রশ্নে গৌতম বুদ্ধ বললেন, কচ্ছপকে বলো সে যেন তার খোলস ছেড়ে দেয়, যেদিন সে খোলস ছাড়বে সেই দিন সে ড্রাগন হবে। ছেলেটা প্রণাম করে ফিরে এলো। প্রথমে সে কচ্ছপের সঙ্গে দেখা করলো। সে বলল, গৌতম বুদ্ধ বলেছেন তুমি খোলস ছাড়লেই ড্রাগন হবে। কচ্ছপ খোলস ছাড়ল, খোলসের ভেতর থেকে মুক্তো বেরিয়ে এলো। কচ্ছপ বলল, আমি এই মুক্তো দিয়ে কি করব, তুমি নিয়ে যাও। এবং কচ্ছপ ড্রাগন হয়ে গেল। এরপর সে সাধকের কাছে গেল। ছেলেটা বলল, গৌতম বুদ্ধ বলেছেন আপনাকে লাঠি ছাড়তে হবে, তবেই আপনি স্বর্গে যাবেন। তার কথা শুনে সাধক বললেন, এই নাও লাঠি, তুমি রেখে দাও, আমি স্বর্গে যাচ্ছি। আর সঙ্গে সঙ্গে সাধক স্বর্গে চলে গেলেন। এবার এলো তৃতীয় প্রশ্নের পালা। সে প্রাসাদে ফিরে গেল। সে মালিককে বলল, আপনার মেয়ের উত্তর গৌতম বুদ্ধ দিয়েছেন, আপনার মেয়ের যখন বিয়ে হবে তখন সে কথা বলা শুরু করবে। তখন মালিক বললেন, তাহলে দেরি কেন, বর তো আমার সামনেই বসে আছে, তোমার মতো ছেলের চেয়ে ভালো বর আর কে হতে পারে। ছেলেকে ডাকা হলো। ছেলে মেয়েকে দেখলো, মেয়ে ছেলেকে দেখলো, আর বিয়ে হলো। আর বিয়ের সঙ্গেই মেয়েটা প্রথম কথা বলল, তুমিই সেই ছেলে যে আমাদের বাড়ি এসেছিলে সেই দিন রাতে। মেয়েটা কথা বলতে শুরু করলো। ছেলেটার জীবনে এলো টাকা, কারণ ওই কচ্ছপের দেওয়া মুক্তো এসেছিল, সাধকের দেওয়া লাঠি এসেছিল, আর মেয়েটার বিয়েও হলো। ছেলেটার জীবন গুছিয়ে গেল শুধুমাত্র এই জন্য যে সে নিজের প্রশ্ন ছেড়ে দিয়েছিল। পৃথিবীর জাহাজ যখন তীরে থাকে তখন সেটা সবচেয়ে নিরাপদ থাকে, কিন্তু অপর পারে যেতে হলে তাকে এই তীর ছেড়ে দিতেই হয়, তাকে ঢেউয়ের সঙ্গে লড়াই করতেই হয়, প্রতিযোগিতা করতেই হয়। যতক্ষণ না ছেলেটা নিজের প্রশ্ন ছেড়ে দিয়েছিল ততক্ষণ সে কোনো উত্তরই পায়নি। আর এই ছোট্ট গল্প আমাদের জীবনের বড় শিক্ষা দেয়, যদি বড় কিছু করতে চাও তাহলে তোমার খারাপ অভ্যাসকে, অলসতাকে ছেড়ে দাও। সকালে তাড়াতাড়ি উঠা শুরু করো, খারাপ অভ্যাসগুলোকে দূর করো, তবেই তুমি বড় কিছু করতে পারবে। ধন্যবাদ।